কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ড এলাকাতে স্থানীয় এলাকাবাসীরা রাস্তাঘাটের যন্ত্রণায় এক প্রকার নাজেহাল। বিশেষ করে স্থানীয় মানুষজনের অভিযোগ হচ্ছে, দীর্ঘ প্রায় 3 দশক আগে এই রাস্তাটা নির্মাণ করা হলেও কোনো প্রকারের সংস্কার করার প্রয়োজনীয়তা অনুভব করা হয়নি। খবর নিয়ে জানা গেছে, দীর্ঘ বাম আমলেও সাধারণ মানুষের এই রাস্তা সংক্রান্ত দুর্দশা ছিল চরমে। বিশেষ করে বর্ষার সময়ে সংশ্লিষ্ট রাস্তার বিভিন্ন জায়গায় জল কাদায় একাকার হয়ে যেত। একই ছবি বর্তমানেও। এলাকার রাজনৈতিক দলমত নির্বিশেষে মানুষ দাবি করছে, এই রাস্তাটার মান উন্নয়নে সত্যিকারের অর্থে পরিকল্পনা অনুযায়ী উদ্যোগ গ্রহণ করা হোক। সংশ্লিষ্ট রাস্তার বিষয়ে খোঁজখবর নিতে এবং সংবাদ সংগ্রহ করতে এলাকায় গেলে দেখা যায়, সত্যিকারের অর্থেই এই রাস্তাটা দিয়ে চলাচল করা প্রায় অসাধ্য ব্যাপার। যদিও একটা অংশের মানুষ অভিযোগ করেছেন, প্রশাসনিক খামখেয়ালিপনার জন্য তাদের দুরবস্থার অন্ত নেই। সংশ্লিষ্ট রাস্তার পরিপ্রেক্ষিতে এলাকার বিভিন্ন স্তরের মানুষের একটাই দাবি, অনতিবিলম্বে প্রশাসন গুরুত্বপূর্ণ প্রাচীন এই রাস্তার বিষয়ে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করুক। পাশাপাশি যেহেতু এটা রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার সংসদীয় নির্বাচনী ক্ষেত্র, তাই মানুষ আশা প্রকাশ করছে মন্ত্রী বাহাদুর এই বিষয়ে অবশ্যই কার্যকরী ভূমিকা গ্রহণ করবেন।
এলাকার তো সমস্যা, মেইন সমস্যা তো রাস্তাটা। দেখুন কি অবস্থা, একটা বাইক লইয়া ঢুকান যায় না বাড়িতে। তারপরে কেউই মানে হাঁটারও তো যোগ্য নাই। আর কি কম, এটা অনেক ধরনের পঞ্চায়েতে জানা হয়েছে, মাইগঙ্গা পঞ্চায়েতে। তারপরে পঞ্চায়েতে জানার পরে প্রধান আসলো, বাড়িতে মিটিং হইলো, কইছে 1 মাস 2 মাস, কইছে পিডাব্লিউর হাতে দিছে কাজ, পিডাব্লিউ তো এখনো আসেনি। আজকে আফটার 4 ইয়ার্স ধরে এরকম চলতেছে।
আমরা তো ফেক হয়ে রয়েছে, বাইক গাড়ি ঢুকান যায় না।
কোন এলাকা এটা? কোন এলাকা? গ্রামের নাম কি?
মাইগঙ্গা।
মাইগঙ্গা। কতদিন ধরে আপনারা এরকম সমস্যা?
হয়েছে যা 5-10, 5 বছর।
জানাইছেন এ ব্যাপারে এলাকার মেম্বার প্রধান?
এরা কিতা তারা আইতাছে, যাইতাছে, দেখতাছে।
দেখে?
হ্যাঁ।
তো কি কয় তারা?
দিব, দিতাছি।
রাস্তা কি সমস্যা, আসতাম পারি না, তখন না জল টল হয়ে তাই রাস্তাটা হইতাছে না।
কতদিন ধরে আপনারা এই
ও ভালো দিন, বাপরে, বোধ নিচো বোধ আমি 25-30 বছর ধরেই দেখতাছি ডেম।
তো এলাকার যারা জনপ্রতিনিধি আছে তারা কি কয়? তারা জানাইছেন নি ব্যাপারটা?
ও, তারাও জানছে, এটা হইতাছে না যে মেম্বার তারা তো, তারা তো জানাইছে। তারা কইলো, তারা কয়, এরা করে না। পরে, পরে, পরে এটা।
কোন এলাকা এটা?
এটা মাইগং হেড তুই ধরে।
Bureau report, Hallabol.